আল্লাহর থেকে তোমরা আমার কাছে থাইকো না জলদি ঘরে চলে যাও তোমার আম্মাজান আজকে দুনিয়া থেকে বিদায়ী হইয়া যাইবে মারে মন্ডা বলিয়া দেখিয়াল আর কোনোদিন

তিনজন তো খাটিয়ে দিতে পারবে না হাসান হোসেন আলী বাপ ছেলে তিনজন তারা কেমনে খাটিয়া দরিয়া নিবে আমার নবী যে আবুজের গ্যাপারিকে স্বপ্ন যুগে বলে আবুজের গ্যাপারি যা যা আমার কলিটার টুকটা খাতনে জান্নাত ফাতেমার খাটিয়াটা দরিয়া আজান হাজার মাঠে হাজির করো ও তো আবুজের গ্যাপারি হাজির আলী লাগবে বলে আবু যাও আমি কাউকে জানাই না এলান করি না তুমি কেমনে জানলা আমাদের ব্যাপারে বলে ও আলী তুমি এলান না করলে কি হবে আমার জানাবার বতর একজন মদিনায় ঘুমায় রয়েছে মদিনার নবী আবার জানাইছে হজরত ফাতেমার খাদিয়া ধরার জন্য আমি নবীজির কথায় আমি চলিয়া আসি জানা যাবার খাদিয়া ধরিয়া কবর নিয়া কবরে শো হইয়া সবাই চার চার করে চলিয়া যায় হজরত আবুজুর গ্যাপারি যাই না কবর পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া ঢাক দেয়া বলে কবর রে জানুস্তি তোর মধ্যে কাকে রাখছি হাসান হোসেন জান্নাতের যুবক দর সর্দার আম্মা যান খবরদার বিয়া যদি করবি না কবর কোন জবাব দিল না আবার বলে কবর রে জানুস্তি তোর মধ্যে কাকে রাখছি সেরে খুদা হজরত আ আলীর বিবি খবর দর বিয়া দিবি করবি না খবর কোনো জবাব দেই না আবার বলে কবর জানুস তুই মধ্যে কাকে রাখছি দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে যা টুকরা ফাতেমাকে লাগছি খবর দর বিয়া দিবি করবি না খবর ডাক দে বলে আল্লাহ ডাক দে আল্লাহ ও বালি আমার জামান না খা দাও আমি আবুজোর ব্যাপারের সঙ্গে দু একটি কথা বলতে চাই আমার কবর ডাক ওরে জামানোর গ্যাপারি আমি জান্নাতের যুবকদের সর্দারের মাকে চিনি না আমি আলীর বিবিকে চিনি না নবীর কলিজার টুকরা ফাতেমাকে চিনি না আমি চিনি ইমান আর আমল নিয়ে যারা আসতে পারবে আমি কবর সৎ ব্যবহার করবো ইমান আমল সুদূরে যদি আমার ঘরবে আসে আমি কবর এমন ভাবে চাপ এক বছরে আড্ডা আর এক বছরে কটকট করে ঢুকে ভালাব সহ্যকার ক্ষমতা ও আল্লাহর মা বোনেরা আল্লাহর আগবের কুড়িদার টুকরা ফাঁদামার কবর যদি এমন জবাব দিতে পারে আপনার বা পাই কি

Amaroba a -iki. আদান চকে পানি আসতে হচ্ছে না দিলটা পাথর হচ্ছে বড় শক্ত ওই শক্ত পাথরীয় দিল নরম করার জন্য বিজি বিজি মাওলার জিকির করা লাগবে যখন বলবো আল্লাহ খেয়াল করবো আল্লাহ বাদা নাই যখন বলব ইল আল্লাহ খেয়াল করবো আমার কলবে আল্লাহ আছে আল্লাহ আল্লাহ বলব খেয়াল করবো আমি আমার মাওলাকে ডাকতে আছি আমার মল বলে বন্দ বন্দী বল ক কা আমি তোমার সঙ্গে আছি লাই লা হিস নাম লং লাই লাহ হিস নাম লং লাই লাহা হিস নাম লো লাই লাহা হিস নাম লং লাই লাহা হিস রবের পোকা থেকে শান্তি আর শান্তি। যাকে একবার জান ভিতরে ঢুকানো হবে আর কোনোদিন বাহির করা হবে না এ জান্নাত কারোর বাবে বড় বড় আলেমরা মুক্তিরা ফেরা বলি নাই বল না আমার মলত তাও জানে দিছে ইন্নেল্লা দিনা মানুহ স্বালী খাতি কানত জান্নাতুল ফেরদৌসলা যারা ইমান আনার পরিণে আমল করতে পারবে আমি আল্লাহ তার জন্য জান্নাতুল ফেরদাউস বানায়ে রাখছি জোরকোন সোহা এ বাবারা জান্নাতুল ফেরদাউসের মালিক যারা হইবে আমার আল্লাহ তার মধ্যে সমুদ্র যখন আজরাইল আসবে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন তাদের জালু আলাই গিয়ে বল মালাইকা হে বের তারা যাও যাও আমার বন্দা বান্দির কাছে যাও ফেরেজ কেমন ভাবে আসবে কোন শুরু তো আসবে কিতাবের মধ্যে লেগছে খাটি আল্লাহ পীর বুজুর্গ আল্লাহ বাকের খাটি বন্দাদের শুরু দূরিয়ে আসবে শুরু কোন সুহার আল্লাহ যে ব্যক্তির সামনে আসবে

কোন ভাই নাই তোমার কোনো চিন্তা নাই তুমি যে বাংলার জান্নাত কামাই করছো এই যে জান্নাত দেখা যায় যখন সোহা আমাদের এই কুমিল্লার এক বিটি বাবারে আবির জুজুরের মরিদ ছিল সদস্যা বুজুর মরিচ ছিল এন্তে কার আগে আল্লার বন্ধা বিছনায় পড়ে গেল এলাকার ইমাম সাহেবরা মুসল্লিরা মনে চলাও অমুকের বাবা মুরব্দী মানুষ বিছনায় পড়ে গেছে তারে দেখতে যাই আল্লার ওলা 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 ওই বুজুর্গদের তালুক সম্পর্ক ছিল তার সঙ্গে বুজুর্গদের সঙ্গে সম্পর্ক করার কাজ কারণে আল্লাহ আল্লাহ হয়ে গেছে বুজুর্গ হয়ে গেছে ইমাম সাহেবরা গিয়া তার পাশে বসিয়া তাকে দেখতেছে কথাবার্তা বলতে আছে হঠাৎ করে বলে আপনারা কথা বন্ধ করেন মাওলার যে কি করেন হাফিজ জুজুর আয়সা বলতেছে সদস্য বজুর আয়সা বলতেছে এখন জিকির করার সময় কালিমা পড়ার সময় এ করি নাকি আমার বাড়ি যাওয়ার সময় জুরগন Eh yeah. ababara hey, যারা পাঁচই পইসা রুইছে তারা আশ্চর্য হয়ে গেল কই হাবির যুঁজ আবির যুজ তো কামরাং গির চুড় ঘুমায় রইছে পিরযুজুর কামরাং গির চুর ঘুমায় রইছে চদর সাবুযোর ঘর ডাঙা মাদ্রাসার পাশে ঘুমায়া রইছে এখন সে বলে হাবির যুঁজুর কাছে পইসা রুইছে পির যুঁজুর পইসা রুসে চদর সাত পইসা রুইছে কই আমরা তো দেখি না তখন বলে তোমরা দেখবা না আমার পাশে পয়সা পয়সা বলতে আছে এখন কালিমা পড়ার সময় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ্মুর রসুল কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহর হাবিবনাল আমার নবী বলে যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাউ আমার আল্লাহ তার ঠিকানা জান্নাতে দিবে এ কালীমান জবানে আসবে কখন আসবে কালীমান তো ভিতরে থাকা লাগবে কথা ঠিক নাবে ঠিক করলোই নাই এটা রসবিবা ফি কি যে পাত্রে যা থাকে কাজ করলে তাই পড়বে একটা গ্লাসে পানি থাকলে কাজ করলে পানি পরবে শরবত থাকলে কাজকললে শরবতই পড়বে যদি কোনো কিছু না থাকে কিছু তো পরবে না বাবারা ওই যে গেছিলাম মুরাদনগর দিলালপুর চরমনের একজন মরিদ ছিল বিডিআরের চাকরি করতেন আমার পাশে মুজাহিদ রে বসে বলে উজ আমাদের দিলালপুরের মুজাহিদ বিডিআর দুনিয়ার থেকে চললে গেল আল্লাহর বন্ধ সব সময় পাগড়ি পরে রাখতেন লম্বা জামা গায়ে রাখতেন আল্লাহ সময় ছেলে পাশে বয়সে রয়েছে স্ত্রী পাশে বয়সে রয়েছে হঠাৎ সামনের দিকে বলে আসসালাম আলাইকুম রহমাতুল্লা যখন সালাম দিল ছেলে মেয়েরা বললো আবু আপনি কাকে সালাম দিলেন কেউ তো আমাদের ঘরে ঢোকে না তখন তিনি বলতে আছে আল্লাহ তোমরা চিনবা না বুঝবা না আমি কাকে সালাম দিয়েছি তোমরা বুঝবানা কাজে তোমরা জিকির করলা ইলাহা এরকম এরকমভাবে মাওলার জিকির শুরু করিয়া দিল জিকির করতে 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 আল্লাহর বন্ধ দুনিয়া থেকে চললে গেল এত সুন্দর মর মাদান মহৎ সময় কালিমা পড়তে পড়তে বিদায় হয়ে গেল শুধু কোন আল্লাহ এ বাবার সবাই কবরে দাত্রী কেউ দুনিয়াতে থাকতে পারবো না তবে কিনিয়া কবর রওনা করল কবর তন্দকার ঘর করে ঘর এ বাবা আজকে বশিরুল্লাহ রহমাতুল্লাহ আলাই দুনিয়াতে নাই আমার মৌলা তাকে কেমন কবুল করা করছে ছেল আলেম হাফেজ নাতিরত দিরত আলেম হাফেজ মুফতি মুহাদ্দেস আমার মৌলা কেমন কবুল করা করল এই আল্লাহর বন্দার বংশের থেকে কত মানুষ হাফেজ আলেম হয়ে আছে কথা ঠিক নেবে ঠিক আল্লাহ আল্লাহ আমার মালিকের দরবারে প্রিয় হয়ে গেল আমার মালিকের দরবারে প্রিয় হয়ে আল্লাহ আমার মাওলার কাছে প্রিয় হইতে পারি আমার মৌলা পথে ফালাইয়া দিবে না নদীতে বাসায় দিবে না আগুনও ফালাইয়া দিবে না আমার মৌলা ট্যাংনা ট্যাংনা রহমতের কুলে জরে লইবে সবাই বলেন সোহান এই আমার বাজানদেরকে বলবো নিঃশ্বাসের নাই বিশ্বাস তার বাড়ির ধর দেয় কখন মালা কলম হাজির হয়ে আমারও জানা নেই আপনাদেরও নাই আজকের মাহফিল কি জীবনের শেষ মাহফিল মনে করিয়া চকটারে একটু বন্ধ করে মনে রে বোঝা মন কি নিয়ে রে মন হরে মন অনাকর্ষ ওই কবর তো নির্জন ঘর অন্ধকার ঘর ওই অন্ধকার ঘরের ব্যাপারে আল্লাহর হাবিবত রে আল্লাহ আল্লাহ যদি অন্ধকার কবরে যদি গুনা নিয়া রওনা করো তবে ভালো করে জানিয়ে নাও। অন্ধকার কবর এমন কবর হইবে আল্লাহর হাবিব তো বলছে না পরমন গুণাগারদের কবরে তো কঠিন হইবে একটা সেকেন্ডের আজাদ সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই এ বাবার আমার মালিকের বড় কঠিন আমার মালিকের বড় কঠিন আল্লাহ আল্লা আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেন আমার মালিকের আজাব কেমন কঠিন আল্লাহর হাবিব ব্যাখ্যা করে কোরআনের আয়াতের ব্যাখ্যা আমার মাওলানা তো বলতে আছে আম্মা মান সাকুলত মাওয়াজিনহু ফাওয়া ফি ঈশাতির রাদিয়া আম্মা মান খাফফাত মাওয়াজিলু ফাউমূহা ওয়ায়া আমার আল্লাহ বলে হাবিয়া নাম কেমন কি তোমরা জানো হাবিয়া জাহান নাম বড় ভয়ানক আজাব এমন কঠিন আজাব আমার মাওলা বাকরাবুল আলমিন রাখছে হাবিয়া জাহান নামের আগুন ব্যাপার আমার মাওলা কালামে পাকে বলে না প্রজ্বলিত আগুন এমন আগুন বাউলার জাহান নামের আগুন বানাইছে একটা সেকেন্ডের আগুন সহ্য করার ক্ষমতা কোন মানুষের নাই চর্মনের বর হবি রহমাতুল্লাহের ঘটনা শুনছি বাবারে সফর করিয়া বাড়ি আসিয়া ছেলে মেয়েদের নিয়ে কি দোস্ত রেখাইতেন আল্লাহ আল্লাহ একদিন আল্লাহর কতুব জৌরের পরে খানার জন্য ছেলে মেয়েদের নিয়ে বসিয়া প্লেট নিয়ে রেডি হইয়া রয়েছে খানা আসতে দেরি হইতে আছে হুজুর বললো বাবারা তোমরা বস তোমার মাদান খানা দিতে দেরি করে কেন আমি দেখে আসি হুজুর হাত হাতে পাক করে দরজার সামনে যায়া দেখে হুজুর বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দা হুজুর বলল বিবি আপনি কান্দেন কেন লাকড়ি চুলা পাক করতে কষ্ট এজন্য কান্দেন নাকি হুজুর বিবি বলছিল হুজুর না আমি এজন্য কান্দি না আমি কান্দি আগুনের দিকে তাকায় আমি কান্দি এ দুনিয়ার সামান্য আগুনের ভিতরে এত শক্ত রাত্রি বরাক মাসের গোড়া এক মাথা দিয়ে আগুন ধরছে আরেক মাথা দিয়ে ফুসফুস করে ধোয়া দুনিয়ারে আগুন যদি আল্লাহ আকর এত সত্যি জ্বালাইতে পারে আমি যে কবর রা করছি আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আমার কবর যদি জাহান নাম রাগুন আমি কেমন জাহান নাম রাগুন সহ্য করবো আল্লাহর কুতুব বলে বিবি আমিও তো জাহান নামের ভয়ে কান্দি একটা চিৎকার দিয়ে বিবির গলিয়া কান্দার বলে ওরে আমার মাওলা আপনা কার এ আগুন কেমনে সহ্য করব রে আরে আল্লাহ এ আমার মুরব্বী বাবার চর্মনার ফজদুল করিমরা মা তুল্লা বলে ব্যাপার কি আমার আব্বা জান গেল কেউ সেও কেন আসে না হুজুর বললো ভাইয়ারা বোনেরা তোমরা বসো দেখি বাবা জান গেলো সেও কেন আসে না বুজুর ওই পাক করে দরজার সামনে যায়া দেখতে আছে হুজুরের বাবা মার গলা কান্দা মা বাবার গলা কান্দার বলে আমার মাউলা রে ওরে আমার মাউসু করে তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে এ মুর্বি আজকে জাহান নামের ভয় নেই কবর আজবের ভয় নেই ও মা রা আজকে কবর চিন্তা না জাহান নামের ভয় অন্তরের ভিতরে নাই কবরে আজবের ভয় না একটু ভালোভাবে খেয়াল করিয়া নিয়ে আল্লাহ আমার মাওলা বাকরুল আলাদ এ যে কবরের ভিতরে কত কঠিন আজাব বানায় রাখছে জাহান নামের শাস্তিতে কত কঠিন আমার মলা বানায় রাখছে ওই জাহান নামের আগুন সহ্য করার ক্ষমতা মানুষের নাই জাহান নামের আগুন সম্পর্কে আল্লাহর হাবিব বলে আমি যাহান নাম পরিদর্শন করিয়া আসছি এ জাহান নামের আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষ নাই আমি জান্নাত পরিদর্শন করিয়া আসছি জান্নাত এমন শান্তির জায়গা যাকে একবার ঢুকানো আর বাহির করা হবে না কিন্তু বাবারে যার নামকে আমার মরা ফুলের বাগান দিয়া সাজাইছে দিক দিয়া আর জান্নাতকে কাডা তার ব্যথা বেড়া আমার মামলা দিয়া দিছে আরে জিব্রাইলকে ডাক দেয় বলে জিব্রাইল যাও আমার জান্নাতটা ঘুরে দেখে আসো আমার জাহান নামকেও ঘুরে দেখে আসো জিব্রাইল ইসলাম জান্নাত দেখিয়া বলতেছে মালি এই জান্নাতের চতুর্দিক কারাটারের বেড়া লাগাইছো এ কারাটার তোমার জান্নাতে কেমনে যাইবে আল্লাহ তোমার বন্দাবান্ধীর জান্নাতে কেমনে যাবে এত ঠান্ডা শীতের মধ্যে ঘুম থেকে উঠিয়া নামাজ কেমনে পড়বে আমার মালিক এ কাটা তার বেতার বেড়া ভাঙ্গা কেমনে জান্নাতে যাবে আমার বুঝে আসে না জাহার নাম দেখে আসলো জাহার নামে চতুর দিকতে ফুলের বাগান সাজাইলো, ঢাক দেয়া মালিক আমার তো ভয় লাগে ওই জাহান নামে ফুলের বাগান ওই ফুলের বাগানের সুন্দর দীক্ষা চাকচল্যতা দিখা না যেন আপনার বন্দা বান্দির জাহান নামে রাফায় রাফায় পড়তে থাকে আমার রবি আফসুস করে ওরে আমার আগুনের চতুর্দিক ফুলের বাগান সাজাইছে এ ফুলের বাগান দিক কেনা মত পাগল হইয়া যাহার নামের আসামি যায় একটা সেকেন্ডের আজ সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই হে হে বাবার মা বোনেরা আজকে আমার আপনার জাহান নামের ভয় নাই আজকে আমার আপনার কবরের চিন্তা নেই কবরের ভয় নাই আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিব মেয়ের সফরে সফরে যাইতে হজরত ফাতেমে দিকা যাইত আবার সফর থেকে আইসা আবার ফাতেমাকে আগে দেখতো দুর্গন সুহান আল্লাহ আল্লাহ তার কলিজার টুকরা ফাতেমাকে বাস করে হ্যাঁ ফাতেমা তি কদিন আফসা কি হে ফাতেমা তোমাকে তুমি যাহার নামের আগুন থেকে বাঁচায় তারপর কবরে যাই আল্লাহর হাবিব তার মেয়েকে যদি এমন ওয়াজ করতে পারে আমার বা উপায় কি আপনাদের বা উপায় কি বাবা হে পর্দার আল্লাহর বাবুরা ভালো করে শুনিয়া রেখে আল্লাহর হাবিবের খাদিজার টুকরা হজরত ফাতেমার হজরত আনহাকে আল্লাহর হাবিব স্বপ্ন দেখাইল হে ফাতেমা আমি তোমাকে তালাশ করতে আসি বাবা কেন তালাশ করেন আমি তোমাকে নেওয়ার জন্য আসি আজকে সিঁড়ি খাইবা আলির ঘরে ইফতারি করবো আমি বাবার সঙ্গে জান্নাতের ভিতরে সবাই বলেন সোহান আল্লাহ ফাতেমার বুজারার বাকি রইল না আজকে যে তোমার বাবার সঙ্গে তারি জান্নাতের ভিতরে করব আমার বাবা বলিয়া গেছে বোঝা গেল আজকে দুনিয়াতে থাকবো না আজকে তারি আগে দুনিয়ার থেকে বিদায় হইয়া যাব পাতে মার ঘরে কতগুলা রুটির খামির ছিল কাই ছিল ওই কাইগুলা দিয়া ফজর পরে জিকির আসকার করিয়া অজিবার শট করিয়া পাক ঘরে যাইয়া ওই কাইগুলো দিয়ে রুটি লাগলো হজরত আলী মসজিদ থেকে নামাজ পড়িয়া ঘরে যাইয়া দেখে যা জানামাজের মধ্যে নাই ফাতেমা কই ফাতেমা তো জানা জামা জানা মাজের মধ্যে থাকে রাস্কার করে আমি জানা জানামাজে পাই আজকে ফাতেমা কোথায় তালাশ করতে করতে দেখে পাক বড়ির ভিতরে রুটি আছে হজরত বলে ফাতেমা এখন আবার রুটি পাকাও কেন আমাদের ঘরে যে রুটি আছে দুই চার দিন যাইবে এখন তো আর রুটি পাকাবার দরকার ছিল না কান্দে বলে আলি আমার আব্বা যার আমার স্বপ্ন দেখাইছে আজকে আলীর করে সেই খাইবা ইফতারি করবা বি বাবার সঙ্গে জান্নাতের ভেতরে ঘরে আলী তোমার ঘরে আসি আর তোমার ঠিক ভাবে করতে পারি নাই আমি নবীর মেয়ে আজকে চলিয়া যাব আমারও পর্দা বিরাক্ষণ আমারও দয়া করে মাফ করিয়া দিও তাহলে হাতের মধ্যে ধরিও একটা চিৎকার দিয়ে বলে ফাতেমা তুমি কি বলো তুমি তো দু জাহানের বাসার মেয়ে কলিজার টুকরা আমার নবীর তোমার কত ভালোবাসে মহাব্বত করে আমার নবীর মহাব্বতের কলিজার টুকরা ফাতে আমি বিবাহ করছি আমার মতে একটা গরিব গরিব তুমি আসো ঠিকভাবে তোমার দুই বেলার দুই বুট খাবার খাওয়া তৃপ্তি দিতে পারি নাই ভালো দুইটা কাপড় তোমার পরাইতে পারি নাই হাতে তুমি আবার মাফ করিয়া দাও কেয়ামতের ময়দানে যদি আমার মাহলার দরবারে আমার বিরুদ্ধে নালিশ করো আমি আলি তো পায়ে থাকবে না ফাতেমা ডাক দেয় বললো হে আলি আমি এতেকালের পর আর ঘোষণা করবো না এলান করবো না বলে কেন এলান করলে নবীর সাহাবিরা জমা হইয়া যাইবে আমার পর্দার খালাপ হইয়া যাইবে হে ফাতেমা পর্দার খালাপ কেমনে হইবে তুমি তো কাপড়ের কাপড়ের ভিতরে থাকবা হা কাপড়ের কাপড়ের ভিতরে থাকবো কথা ঠিক নবীর সাহাবিরা দেখবে এবং নবীর কলি যা টুকরা ফাতেমা কতটুকু লম্বা কতটুকু মোটা ছিল যদি দেখি আন্দাজ করতে পারে না আমার পর্দার খারাপ হইয়া যায় আমার পর্দার খারাপ হইয়া গেলে আমি মাওলার দরবারে কি জবাব দেব আমার রাতে রাতে কাফন দাপন করিয়া দিও এলান করিও না আল্লাহু আল্লাহ এমনি আচার হুসেন ঘরে আছে দেখে মা কান্দে বাবা কান হাসান উশান বলে আম্মু তুমিও কান্দো আব্বু কান্দে ব্যাপারটা কি কেন কান্দে আছো মাতেমা ডাকতে বলে বাবা যাও তোমার নানার কাছে যাও রোজা জামো বড় যাও আমি বাতেমা কেন কান্দি তোমার নানা বলতে পারবে আমি বলতে পারবো না দর রোজার কিলের যাইয়া ডাকতে বলে আর আলু আখবর ওগো নানা আমার আম্মা কান্দে আমার আব্বা জানো কান্দে